হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকে যাচ্ছি যমুনা ফিউচার পার্কে। তো দেখতেই পারতেছো বাসে উঠে গেছি সকাল সকাল। তো বিশেষ একটা কাজের জন্য যাচ্ছি, সেটা এখন নাই বলে সেই কথাটা একটু বাহিরেই রাখি, তো সেটা পরবর্তী জানতে পারবে। দেখতে দেখতে চলে আসলাম যমুনা ফিউচার পার্কে। যেরকম কথা ওই রকম কাজ। তো এসে মূলত কাজ শেষ করে তারপরে আহ মূলত ঘুরে ঘুরে দেখলাম যমুনা ফিউচার পার্কটা। তো ঘোরার মতো তো ওইরকম কোনো জায়গা নেই যমুনা ফিউচার পার্কে। তোমার যদি টাকা থাকে ভুড়ি ভুড়ি, তাহলে যমুনা ফিউচারে ঘুরে তুমি মজা পাবে, কারণ তখন শপিং করবে। কারণ আমি বিশেষ করে আমার সবচেয়ে ভালো লাগে বা কষ্ট লাগে যেটাই বলো, সেটা হলো জুতার যেই শোরুমগুলো আছে, এক একটা জুতা দেখে মানে আমি মনে হয় কি জন্য আসলাম এখানে, না আসলেই ভালো ছিল। তো দেখতে পারতেছো যে আহ এখানে যে এইগুলো আছে, রাইডগুলো আছে, সবগুলো কিন্তু এখন আপাতত অফ, এখন নেইও অনেক রাইড। তো কি জন্য অফ এটা আমি বলতে পারি না, তারাই জানে। আমি আর জিজ্ঞেস করতেও পারিনি, কারণ আমি আমি যে কাজে গেছি সেই কাজ শেষ করে একটু ঘুরলাম তাড়াহুড়া করে। তো তোমাদের জন্য একটু ভিডিও করলাম। তো মূলত আমি মানে আমার লোকেশন থেকে কিভাবে যেতে হয় সেটা তোমাদের বলি। সেটা হলো আমাদের বাসা যেহেতু পুরান লালবাগে, তো ওইখান থেকে অটো করে মানে টেম্পু করে গুলিস্তান যাই প্রথমে, বিশ টাকা লাগে। তারপরে গুলিস্তান থেকে আহ পল্টন মোড় বা গুলিস্তান থেকে ভিক্টর ক্লাসিক আছে বা আজমেরি আছে। তো আমি ভিক্টর ক্লাসিকে করে আহ চলে যাই, তিরিশ টাকা করে নেয় পার পার্সন। কুড়িল বিশ্ব রোডের পাশে যমুনা ফিউচার বললেই নিয়ে যায়। তো ওইখানে যে নেমে যাই, পার্কের পাশেই নেমে যাই, দেন চলে আসি। তো দেখতেই পারতেছো, আর আজকে প্রচুর পরিমাণ রাশ ছিল। তো এখানে মানে কি নাই, চিন্তা করছি আল্লাহ যখন তৌফিক দিবে, কারি কারি টাকা দিবে, তখন হয়তো ফ্যামিলি নিয়ে যেয়ে এখান থেকে সব কিনে আনবো এবং তোমাদেরও ভালো করে ভিডিও করে আনবো। আর যাই হোক, তোমাদের একটি কথা দিলাম, যদি তোমরা আমাদের ওয়ান মিলিয়ন করতে সাহায্য করো আমাদের চ্যানেলটি, তাহলে আমরা আমাদের চ্যানেলের জন্য প্রথম ক্যামেরা বা যেটাই বলো সেইটা সর্বপ্রথম যখন আমরা কিনবো যমুনা ফিউচার থেকেই কিনবো, মানে ভিডিও ইনস্ট্রুমেন্ট যেগুলো কেনা হবে। সো তাড়াতাড়ি যমুনা ফিউচারের যদি নতুন ভিডিও দেখতে চাও তাহলে তাড়াতাড়ি তোমরা সবাই মানে আমাদের চ্যানেলটাকে অতিরিক্ত বাড়িয়ে দাও। আর ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব হলে তো অনেক মানে তোমাদের বলতে হবে না, আমি তোমাদের তখনই সাথে সাথে ভিডিও ইনস্ট্রুমেন্ট কেনার জন্য ওখানে ভিডিও যমুনা ফিউচারে যাব এবং সুন্দর একটি ভিডিও দিব বিস্তারিত। তো যাই হোক, দেখতে দেখতে কিন্তু আমাদের চ্যানেলটিও বড় হচ্ছে, আহ অল্প অল্প করে আগাচ্ছে, বাট আগাচ্ছে। তো যাই হোক, তোমাদের সাপোর্ট ইনশাল্লাহ আরো বেশি আগাবে। আহ আস্তে আস্তে এক পা দু পা করে আমরা মনিটাইজেশন দিকে আগাচ্ছি। তো তোমরা একটু বেশি বেশি এখন সাপোর্ট করো, তোমাদের সাপোর্টটা এখন বেশি দরকার। আহ কি বলবো, এতদিন ধরে কষ্ট করতেছে, তোমরা কোনো মানে সাপোর্ট করতেছো না, একটু খারাপ লাগে। কিন্তু আবার যখন মানে ধৈর্য বা নিজের প্রতি কনফিডেন্স রেখে বলি না, এমন তো না থেমে নেই, আগাচ্ছে। তোমরা হয়তো কম সাপোর্ট করতেছো, অল্প অল্প সাপোর্ট করতেছো, বাট করতেছো তো ইনশাআল্লাহ একটি সময় এরকম আসবে মানে অল্প সাপোর্টেই বড় বেশি সাপোর্ট হবে। ওই যখন মনে পড়ে মানে পড়ালেখার সময় যখন বইয়ে পড়ছিলাম ওই বিন্দু বিন্দু বালকণা, তো ওই রকম একটি মানে এখন আমার মনে আসতেছে না, যাই হোক বয়স দিতেছি এই কারণে হয়তো বা মানে এগুলো মনে আসতেছে না, ওরকম ভাবে তো পড়ালেখাও করিনি। তো যাই হোক, মানে ওইটার জন্যই বলতেছি যে মানে ওই কথাটা যখন মনে পড়ে তখন চিন্তা করি না, বিন্দু বিন্দু করে তো আমাদের চ্যানেলটা আগাচ্ছে, থেমে নেই। যাই হোক, তোমরা আমাদের চ্যানেলে যারা নতুন আছো তারা এখনই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো যাতে নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাও। আর হ্যাঁ, আমাদের ভিডিওটি কেমন হলো বা আমাদের ভিডিওটি তোমাদের কেমন লাগলো বা কিভাবে আরো ইমপ্রুভ করতে পারি বা নতুন নতুন ভিডিও কি বিষয়ে ভিডিও চাও, কি ধরনের ভিডিও দেখতে চাও, তোমরা চাইলে কমেন্টে জানাতে পারো তোমাদের সাজেশন, যেহেতু তোমাদের জন্যই ভিডিও করি। তো কি জানতে চাও বা কি দেখতে চাও একটু বিস্তারিত জানাবে কমেন্টে, তোমরা বলবে, ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো বা ওই টাইপের ভিডিওগুলো আনার চেষ্টা করব। যাই হোক, কারণ একটা মানুষ শুরু থেকে কিছু জানে না। আমরা কন্টেন্ট বলতে মানে ভিডিও নিয়ে এই ভিডিও রিলেটেড এত তো বেশি দূর আগাইনি কোনো সময়, যার কারণে মানে ওরকম ভাবে জানি না। এই যে জুতার শোরুম দেখতে পারতেছো, এখানে যে মানে আহ কেস কেস বা যে অ্যাডিডাসের যে জুতাগুলো আছে এগুলো দেখলে, শুগুলো দেখলে মানে আমার হ্যাঁ, বুকটা চিরে যায়, কারণ আমার পছন্দই জুতা। মানে আমার ইচ্ছা হয় এরকম একটা শোরুম, মানে নিজের পার্সোনাল ব্র্যান্ডিং এর জুতার একটা শোরুম খুলে বসতে পারতাম, কিন্তু জানি না কবে আল্লাহ তৌফিক দিবে। মানে বিক্রির জন্য না, মানে কালেকশন করতে করতে জমাইতাম। তো যাই হোক, জুতা আমার অনেক ভাল লাগে, আহ, কার কি ভাল লাগে জানি না, এবং ইলেকট্রিক প্রোডাক্ট। তো যাই হোক, ভিডিও দেখতে দেখতে শেষ পর্যায়ে আজকে এই পর্যন্তই। সবাই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে।